Abani, I am sorry, আমি ভাবলাম যে অবনী।
কোনো ব্যাপার না, ভুল মানুষ মাত্রেই হয়। ব্যাস, এটা মনে রাখো যেন ভুল বারবার না হয়।
হ্যাঁ, ও তো আমাদের ক্লাসের সবথেকে বোকা ছেলে ছিল। আর তোর লিনাকে মনে আছে? হ্যাঁ, কিন্তু তুই আগে এটা বল, ফাইনালি সেটেল কোথায় করলি? দিল্লি? ওকে, আমাদের তো অনেক বিজনেস ট্যুর থাকে ওখানে। কিন্তু ম্যাডাম তো এখন মুম্বাইতে। শুধু চা কেন, ডিনারটাও একসাথে করব, তুই শুধু চলে আয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোর হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই তো? আচ্ছা আমি তোকে লোকেশন পাঠাচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ, অপেক্ষায় রইলাম। Bye bye.
কি ব্যাপার, কেউ আসছে নাকি?
হ্যাঁ, ওর পরশুদিন দিল্লির ফ্লাইট, তো আজ ফ্রি ছিল, তো বললো একসাথে চা খাওয়া যাক। আমি বললাম চা কেন, ডিনারটাই একসাথে করি চল।
ভালোই তো। কে আসছে এখন?
আরে বাবা, বন্ধুই, শত্রু নয়। এলে আলাপ করে নিও। কিন্তু হ্যাঁ, জামা কাপড়টা একটু ঠিকঠাক পরো।
ঠিকই তো আছে।
আরে শিট, ওকে আগে হোয়াটসঅ্যাপে লোকেশনটা তো পাঠাই। Nice T shirt. আরে ইয়ার, এই ক্যাবটা কত সময় নিচ্ছে? আরে শিট।
ওই টি শার্টটা তো ভালোই লাগছিল, চেঞ্জ করলে কেন?
ওই রংটা ঠিক ভালো লাগছিল না, এইটা ঠিক আছে।
ব্রাইট কালার পরলে কি হবে?
কি আবার হবে? Self happiness. Riya, hi.
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্যানিটাইজ তো করতে দাও।
একদম।
চলে আয়।
এসো এসো।
আর তারপর বলো, কেমন আছো তোমরা?
আমরা সব ভালো আছি, তুমি বলো তোমার কি খবর?
আমিও ঠিক আছি।
অবনী, তুমি তো বলনি যে রিয়া আসবে এখানে।
সারপ্রাইজ দিতাম তোমায়। Very good to see you Riya, তুই একদম আগের মতোই আছিস।
হ্যাঁ, আর ম্যাডাম লুক অ্যাট ইয়োরসেলফ, কলেজে যেমন ছিলিস এখনও তেমন আছিস, সেম টু সেম। আর রাহুলও একদম একই আছে, শুধু একটু ম্যাচিওর দেখাচ্ছে।
ম্যাচিওর তো বটেই, এক্সপিরিয়েন্সড। রামু, আরে ম্যাডামের জন্য ঠান্ডা জল নিয়ে এসো।
না না, ঠান্ডা জল একদম নয়, আমার জন্য ঈষদুষ্ণ জলই ঠিক আছে। এখন বাবা কোভিড চলছে, প্রিকশন তো নিতেই হবে।
হ্যাঁ
হ্যাঁ, তা ঠিক বলেছিস।
ভালো।
রিয়া,
আরে গাইস রিল্যাক্স, নর্মাল কাশি এটা, কোভিড নয়।
আমি তো ভয়ই পেয়ে গেলাম। আচ্ছা তোরা বসে গল্প কর, আমি জল নিয়ে আসছি, ঠিক আছে?
রিয়া, অনেকদিন পর দেখা হলো না? ঠিক আছে তো?
হুম
আর বাকি সব ঠিক আছে?
হুম।
আর আমার মনে হচ্ছে তুমি খুব ক্লান্ত হয়ে গেছো এখন, ফ্রেশ হয়ে নাও, পরে আমরা কথা বলছি। এসো।
অ্যাকচুয়ালি আমাকে বিক্রম বলেছিল যে তোমরা বম্বেতে রয়েছো, তখনই আমি ঠিক করেছিলাম যখনই বম্বেতে আসবো তোমাদের সাথে দেখা করব। কলেজের পর তো এমনিতেই একে অপরকে আমরা ভুলেই গেছি।
রিয়া, তোমার কবিতা আর লেখালেখি এইসব কেমন চলছে?
আরে হ্যাঁ, আমিও সেদিন তোর কবিতা দেখলাম ফেসবুকে। I must say you are awesome.
Thank you Abani. আমি শুধু আমার মনের কথা বলতে চাই। এমনিতেও বাকিদের মতো টাকার পেছনে ছুটে জীবনটা নষ্ট করতে চাই না আমি।
এই কথাটা একদম খাঁটি বলেছিস। আমি কখনো এভাবে ভাবিনি, কিন্তু হ্যাঁ, এখন আমার মনে হয় মানুষের নিজের সুখ নিয়ে সত্যিই ভাবা উচিত।
রাহুল, আমি শুনেছি যে তুমি আভনির বাবার কোম্পানিতে সিইও হতে চলেছ।
আরে ইয়া রিয়া, তুমি এতদিন পর এলে আর তারপরে আমরা বিজনেসের কথা বলতে শুরু করলাম। আরে অন্য কিছু তো বলো না, আর বলো।
আরে হ্যাঁ, একটা কথা মনে পড়ল, চায়না কি অবস্থা করে রেখেছে, কি ভাইরাস ইনভেন্ট করেছে বলো?
হ্যাঁ, এটাই প্রথম মেড ইন চায়নার একটা প্রোডাক্ট যেটা বেশি চলছে।
আরে এখন তো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ভারতেই দেখ না কতগুলো পজিটিভ কেস বেরোচ্ছে। প্রথমবার এমন হচ্ছে যে মানুষ পজিটিভিটিকে ভয় পাচ্ছে।
সত্যিই তাই,
ভগবানই জানে আসলে কি হবে।
একদম ঠিক কথা। বোঝাই যাচ্ছে না যে কার করোনা হয়েছে আর কার হয়নি।
সত্যি
আজকাল তো নিউজ দেখলেই ভয় করছে, আমি তো নিউজ দেখাই ছেড়ে দিয়েছি।
একটাই নিউজ সব চ্যানেলে চলছে, আরে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর তাই ওই অনলাইনে মুভি আর ওয়েব সিরিজ, এটাই আমাদের অক্সিজেন।
সিরিয়াসলি, এই তোমরা মানি হিস্টের নতুন সিজন দেখেছো?
হ্যাঁ, আমরা অন্তত দুবার দেখে ফেলেছি, তৃতীয়বার দেখছি, আর ফিলিং একদম প্রথমবারের মতোই হয়। আর এখন তো আমরা ওটা দেখছি, ওয়েকিং বেড।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শোনো, মানি হিস্টের নতুন সিজন আসতে চলেছে, আর সেখানে আমার কেন জানি না মনে হয়েছে ওখানে প্রফেসরের ক্যারেক্টারটা অনেকটা আমাদের রাহুলের মতো,
হ্যাঁ,
আচ্ছা,
ওনার মতোই thinker and always deeply thinking kind of person.
আরে আরে তোমরা না সত্যি পারো বটে, কি যে বলো না।
ওকে। আচ্ছা তোরা বস, আমি কিছু একটা রান্না করে নিয়ে আসি তোদের জন্য।
হ্যাঁ, thanks Avni, I had a lovely time, খুব ভালো লাগলো।
Same here darling, আবার মুম্বাইতে এলে অবশ্যই আসিস।
শিওর শিওর।
হ্যাঁ রিয়া, তুমি আসলে সত্যি খুব ভালো লাগলো।
আমি তোদের বাড়িতে এলাম, এবার কিন্তু তোদেরকে আসতে হবে, ঠিক আছে?
হ্যালো,
পাক্কা, টাইম পেলেই আমি চলে যাব।
কি পুরো ইন্ডিয়াতে?
হ্যাঁ।
আরে আরে তুই কি সিরিয়াস? আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি দেখছি। শিট, তোমার ফোনটা দাও।
কি হলো? আরে হলোটা কি?
আরে এক সেকেন্ড, করোনা না, দেখো।
सभी देशवासियों को जनता कर्फ्यू का पालन करना है। इस जनता कर्फ्यू के दरमियान कोई भी नागरिक घरों से बाहर न निकले।
শিট, আজ তো আমরা নিউজই দেখিনি, আর লকডাউনও তো হয়ে গেছে।
এবার আমি হোটেলে ফিরবো কি করে?
আরে ক্যাব, সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট সব বন্ধ। কি হবে?
এখন আর কোনো অপশন নেই। যদি 2 ঘন্টা আগেও নিউজ দেখতাম তাহলেও তুই চলে যেতে পারতি, কিন্তু এখন রিস্ক নেওয়ার কোনো মানেই হয় না। আর তাছাড়া মুম্বাই পুলিশকে তো জানিসই, যেতে দেবে না। আর নিজেদেরই তো বাড়ি, থেকে যা।
কিন্তু আপনি, আমার কাছে কোনো জিনিসই নেই।
আরে আমার তো আছে, ব্যবস্থা হয়ে যাবে।
আরে রিয়া, থেকে যাও না, আমরা কি বাইরের লোক নাকি? আর এটা বলতেই পারি যে এখানে থাকলে তোমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো, ওকে।
তাহলে এবার কিন্তু আমরা খাবো রাহুলের হাতের কফি।
হ্যাঁ,
হ্যাঁ একদম, কলেজ টাইমে সবাই রাহুলের বানানো কফির খুব প্রশংসা করত।
আর আরেকটা কথা আমি বলে দিই, সবচেয়ে বেশি যেদিন যেটার প্রশংসা করা হয় সেদিনই সেটা খারাপ হয়ে যায়।
কোনো ব্যাপার না, যেমনই হোক না কেন আমরা দুজনেই তো খাবো।
আরে এইসব এখন ছাড়, তোরা ভেতরে গিয়ে বস, আমি কফি নিয়ে আসছি, ঠিক আছে?
ওকে
ঠিক আছে,
যা বস।
চলো চলো, ওকে।
সরি। কই?
বারণ করেছি না,
হুম,
আমার একটা কথাও শোনো না তুমি।
শুনি তো।
তোমাকে নিয়ে না আর পারি না। কি হচ্ছে?
আরে
आज रात 12 बजे से संपूर्ण देश में संपूर्ण लॉकडाउन होने जा रहा है। घरों से बाहर निकलने पर पूरी तरह पाबंदी लगाई जा रही है।
আরে, এত রাত হয়ে গেল আর ম্যাডাম এখনো জেগে রয়েছে।
তুমিও তো শোনি।
আরে আমি তো ওরকমই, রাতে আমার ঘুম আসে না, তুমি তো জানোই সেটা।
হুম,
কিন্তু তোমার কি হলো?
সত্যি বলতে কি, তুমি চলে আসার পর থেকে ভালো করে কখনো ঘুমোতেই পারিনি, আর এখন তো অভ্যেস হয়ে গেছে।
রিয়া, পুরনো কথা ছেড়ে দাও না। আর আমিও পুরনো সব কথা ভুলে যেতেই চাই।
তোমার কাছে পুরনো হতে পারে, মনের ক্ষত কখনো পুরনো হয় না রাহুল। আমার সব মনে আছে।
আরে এটা তুমি কি বলছো?
এটাই সত্যি রাহুল, সেই জন্যই তো আজও বিয়ে করতে পারিনি।
মানে তুমি এখনো না মানে?
রাহুল, আমার ভালোবাসা তুমি তখনও বোঝনি, আজও বোঝো না।
কে কি বুঝতে পারছে না?
হ্যাঁ,
আহ, আরে কিছু না, আমি নভেলের একটা জিনিস বুঝতে পারছি না।
কোন novel?
Only time will tell by Jeffrey Archer.
আরে এটা তো খুব ইন্টারেস্টিং একটা নভেল।
তুমি পড়েছ?
হ্যাঁ, আমি পড়েছি। এখানে একটা ছেলে আছে যে একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু ও বিয়ে অন্য একজনকে করে ফেলে।
আমার মনে হয় এইসব গল্প নিয়ে আমরা পরে কথা বলবো। অনেকটা রাত হয়ে গেছে। রিয়া, তুমিও শুয়ে পড়ো। আমার মনে হয় আমরাও শুয়ে পড়ি।
হ্যাঁ,
হুম।
ওকে।
রাহুল, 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 হ্যালো, এত কি চিন্তা করছো?
হ্যাঁ
ব্রেকফাস্ট রেডি তো?
হ্যাঁ, কচুরি! আরে এটা তো দারুণ!
আরে
হুম, ইয়ার এটা দারুণ হয়েছে। এটা তো ঠিক সেরকম হয়েছে যেটা তুমি আগে বানাতে।
আরে ধীরে সুস্থে খাও তুমি।
তুমি জানো না কি এনেছো তুমি। একটু বেশি ঝাল আছে কিন্তু দারুণ।
একটু ঝাল হয়েছে, সরি গো।
তুমি তো আমাকে কখনো বলনি যে তোমার কচুরি খেতে ভালো লাগে। চলো, লকডাউনে একটা কাজ তো ভালো হলো যে একটা নতুন ডিশ তৈরি করা হলো।
হ্যাঁ ঠিকই বলেছ,
এটা দারুণ হয়েছে, সত্যি মজা এসে গেছে।
মানে কচুরি পাশ করে গেছে।
না হইবা যেত কোথায়, তুই যে বানিয়েছিলিস। আচ্ছা, আমি কি স্নানটা করে নি, তারপর আমিও রাহুলের ফেভারিট কচুরি খাবো, ঠিক আছে?
একদম।
একদম একদম, চলো।
রিয়া, আরে আমি সরি यार, তোমাকে একটু বেশি কষ্ট দিয়ে ফেলেছি।
হুম, পুরনো কথাগুলো বাদ দাও রাহুল, যা ঘটেছে তার ডেস্টিনি ছিল। খারাপ আমার শুধু এটাই লেগেছিল যে তুমি একবারও আমার সাথে দেখা করে কিছু ডিসকাস করলে না। আমাদের লাইফের এত ইম্পর্ট্যান্ট ডিসিশন তুমি একাই নিয়ে নিলে।
আর আমি কি করতাম রিয়া? আমি তোমায় কিভাবে বলতাম? কিন্তু আমি তোমার জন্য অপেক্ষা করেছি ওই কফি শপে, অনেকক্ষণ বসেছিলাম আমি, তুমি তো এলেই না। আর আমি তোমার জন্য ওই ব্রেকআপের গিফটও নিয়ে গেছিলাম, কিন্তু দেখাই তো হলো না।
বাদ দাও রাহুল, তুমি যে টাকা, ঐশ্বর্য আর সুনামের জন্য অবনির সাথে বিয়ে করেছিলে, আজ সেটা অন্তত আছে তোমার কাছে।
কখনো কখনো যেটা দেখা যায় সবসময় সেটা সত্যি হয় না।
মানেটা কি? রাহুল, তুমি ভালো আছো তো?
আসলে খুশিটা ঠিক কি, এর মানেটাই তো আমি এখনো বুঝতেই পারলাম না।
रविवार को शाम को 5 बजे 5 मिनट तक ऐसे लोगों का आभार व्यक्त करें। और आभार कैसे व्यक्त करेंगे? ताली बजा करके, थाली बजा करके, घंटी बजा करके।
আরে বাহ, এটা তো অসাধারণ ব্যাপার। এটা কত ভালো যে ডক্টরস আর পুলিশদের মতো ওয়ারিয়ার্সদের জন্য আমাদের গোটা দেশ একসাথে থালা বাজিয়ে তাদের এনকারেজ করবে। এটাকেই বলা হয় ইউনিটি আর ডাইভার্সিটি।
তুমি ঠিক একদম।
But guys, sorry to say, I disagree with this. আরে যদি কিছু করতেই হয় তাহলে করোনা ওয়ারিয়ার্সদের স্যালারি ইনক্রিমেন্ট করো, বা গভর্নমেন্টের উচিত বোনাস অ্যানাউন্স করা। আজও জানো কত doctors without proper safety equipments পেশেন্টদের চিকিৎসা করছেন। ইনফেক্টেড হওয়ার সবথেকে বেশি রিস্ক ওনাদের।
সত্যি, তুমিও ঠিক বলেছ।
আরে রাহুল, তুমি তো দেখছি একেবারে দুমুখো সাপ, কখনো এইদিকে কখনো ওইদিকে।
हमें पूरी श्रद्धा के साथ अपने भाव व्यक्त करने चाहिए।
কি দারুণ লাগছে না? পুরো শহর একসঙ্গে থালা বাজাচ্ছে। শিট!
কি রাহুল, যে থালায় খাচ্ছ সেই থালাটাই ফেলে দিচ্ছ?
কি বলছো, কি বলছো? এটা কিন্তু সত্যি যে পুরো শহর একসঙ্গে থালা বাজাচ্ছে, দারুণ লাগছে।
হ্যাঁ, অবভিয়াসলি গরিবদের থালায় খাবার নেই, তাই খালি থালা বাজানো ছাড়ার উপায় কি?
আরে ইয়ার, সব ঠিক হয়ে যাবে, be positive।
Yes, I am positive.
Abani, I am sorry, আমি ভাবলাম যে অবনী।
কোনো ব্যাপার না, ভুল মানুষ মাত্রেই হয়। ব্যাস এটা মনে রাখো যেন ভুল বারবার না হয়।
I am sorry, আমি ভাবছিলাম অবনী।
কোনো ব্যাপার না। তবে তুমি আজও আগের মতোই রোম্যান্টিক কিন্তু।
জানি না, হয়তো হ্যাঁ, হয়তো বা না।
তুমি আজও আগের মতোই রয়েছো, কোনো কিছুতেই শিওর নও, কখনো হ্যাঁ কখনো না।
অ্যাকচুয়ালি তোমাকে এটাই বলতে এসেছি যে আজ কুক আসবে না, তাই ব্রেকফাস্ট আমি করব। অমলেট চলবে? না মানে এর বাইরে আমি আর কিছু করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, টেনশন করতে হবে না তোমায়। তুমি যাও, ব্রেকফাস্ট আমি বানিয়ে দেবো।
আরে তোমার এত কিছু করার কি দরকার? একটা কাজ করো, আমি ডিম বয়েল করে নিচ্ছি।
আরে don't worry, এখন আমি আর খাবারে বেশি নুন দিই না। তাছাড়াও তোমাকে এত নুন খাইয়েছি, তারপরেও তুমি বেইমানি করতে ছাড়লে না।
হে বেবি, কি করছো? কি করছো তুমি?
মহারাজের কাজ করছি। Rahul, this is the last time তোমার জন্য আমি অ্যাসাইনমেন্ট লিখছি। এরপর থেকে তোমার অ্যাসাইনমেন্টের সাবমিশন ডেট নিজে মনে রাখবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ওয়েট আ মিনিট, তোমার আজ জব ইন্টারভিউ ছিল না? কি হলো?
গেছিলাম তো, কিন্তু কেউ আমাকে জবই দিচ্ছে না। আমি খুব ঘেঁটে আছি, আমার সব সেভিংসও শেষ হয়ে যাচ্ছে।
Don't worry Rahul, যতদিন না তুমি চাকরি পাচ্ছ আমি আছি তো।
কিন্তু বারবার তোমার থেকে টাকা নিতে আমার ভালো লাগে না।
রাহুল, এ কেমন কথা? তাছাড়াও যা আমার তা তো তোমারও।
তুমি এখনও বদলাওনি না? যে কাজটাই করো সেটাই একেবারে মন দিয়ে করো।
হ্যাঁ তো, পুরনো অভ্যেস। অভ্যেস কি আর এত সহজে যায়?
আমার তো মনে হচ্ছে এই প্রথমবার এই বাড়িতে এত সুন্দর একটা রুটি হতে চলেছে।
কেন ভুলে গেলে? আগেও কিন্তু তুমি আমার হাতের রান্না খেয়েছো।
হ্যাঁ, আর এটা বলতেই হচ্ছে যে বছরে বছরে তুমি এভাবেই আরও সুন্দর হতে থাকো।
রাহুল, তুমিও না একদম বদলাওনি।
যেটা বদলে যায় সেটাকে ওয়েদার বলে। আমি তো মানুষ, আমি একই রকমই থাকি। আর এটা কি, তোমার এখনও কাউকে না কাউকে দরকার হয়েই পড়ে।
রিয়া, কাল রাতে যা হয়েছে সেটা ঠিক হয়নি। আমার মাথা কাজ করছিল না, বুঝতেই পারলাম না এসব কি হয়ে গেল।
রাহুল, তুমি সেটাই করেছো যা তোমার মাথায় এসেছে। আবেগের সিদ্ধান্ত যখন ঝোঁকের বশে নেওয়া হয় তখন তার খেসারত মনকেই দিতে হয়।
রিয়া, যদি অবনী জেনে ফেলে তো?
অবনী, অবনী, তোমার লাইফে অবনী ছাড়া কি আর কিছু নেই? সব সময় খালি অবনী অবনী অবনী। আমাকে ছাড়লে শুধু অবনীর জন্য, টাকার জন্য বিয়ে করলে ওই অবনীর সাথে। আজ তুমি খুশি নও ওই অবনীর জন্যই, অথচ চিন্তাও অবনীকে নিয়েই। কখনো আমার কথা ভেবেছ? যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে আমি একা হয়ে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম রাহুল, আমি গিয়েছিলাম সেদিন দেখা করতে, তোমাকে বলতে যে আমি প্রেগনেন্ট, আমি গর্ভবতী ছিলাম, তাও তোমার সন্তানের।
হ্যাঁ,
কিন্তু তুমি তুমি চলে এলে আমাকে ছেড়ে। মা, রাহুল, মা, মা যখন জানতে পারল যে আমি প্রেগনেন্ট, মায়ের হার্ট অ্যাটাক হলো। মাও চলে গেল রাহুল, মাও চলে গেল আমাকে ছেড়ে। আর মা চলে যাওয়ার ফলে আমার মিসক্যারেজ হয়েছিল। তুমিও চলে গেলে, মাও চলে গেল, আমি একা হয়ে গেলাম। যাই হোক, বাদ দাও রাহুল, তুমি চিন্তা করো না। তুমি আমার সাথে যা করেছো তার জন্য তোমাকে আমি ক্ষমা করছি। কিন্তু রাহুল, আমি কথা দিচ্ছি, আপনি কিচ্ছু জানতে পারবে না।
Thank you.
কিন্তু রাহুল, লাইফ তো এখন তোমারও সম্পূর্ণ নষ্ট হয়ে গেল।
এটা কি বলছো? আমি কিছু বুঝতে পারছি না।
খুব তাড়াতাড়ি বুঝতে পেরে যাবে।
আরে আপনারা কে? এখানে কি করছেন?
Hello sir, we are doctor from city hospital, COVID warrior. আমরা মোবাইল ট্র্যাক করে খবর পেয়েছি যে হসপিটাল থেকে পালিয়ে আসা এক পেশেন্ট এখানকারই কোনো একটা বিল্ডিংয়ে লুকিয়ে রয়েছে, আর ওনার নাম হলো রিয়া ভাটিয়া।
হ্যাঁ,
উনি এই বিল্ডিংয়ে লুকিয়ে আছেন।
রিয়া, আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এখানে।
উনি কয়েকদিন আগেই চায়না থেকে ইন্ডিয়া এসেছেন, দুদিন আগে হাসপাতাল থেকে পালিয়ে গেছেন।
হ্যাঁ, কি করোনা?
হাই ডক্টর, আমি হলাম রিয়া ভাটিয়া।
নিন, রিয়া ভাটিয়াকে পাওয়া গেছে। এই বাড়িতে আপনার সাথে আর কে কে আছেন?
আমি আর আমার স্ত্রী।
হ্যাঁ ঠিক আছে, ওনাকে ডাকুন। আপনার, আপনার স্ত্রীর আর আপনার তিনজনেরই চেক আপ হবে। আমার সাথে আসুন, পুরো বিল্ডিং সিল করে দিন।
ওকে।
আমি গিয়েছিলাম সেদিন রাহুল, দেখেছিলাম আমি। বসেছিলে তুমি সেই কফি টেবিলে। আর হ্যাঁ, হাতে যেন কি ছিল তোমার? Breakup gift. বাহ রাহুল বাহ, কাটা ঘায়ে নুনের ছিটে কি করে দিতে হয় তোমার থেকে শেখা উচিত। সরি রাহুল, সেদিন গিফট নিতে পারিনি তো, আজ আমি তোমাকে গিফট দিয়ে যাচ্ছি। Take care. আর হ্যাঁ, অবনিকেও অবশ্যই জানিও I am positive.
কি হয়েছে রাহুল? এত চিন্তিত কেন তুমি? আর রিয়া কোথায়? আরে কি হয়েছে? রিয়া কোথায়? আরে কিছু তো বলো। এইভাবে রিয়্যাক্ট করছো কেন?